আজ নিয়ে এলাম আধুনিক ছোঁয়ায় ইলিশের স্পর্শে মখমলি ইলিশ মালাইকারি। ইলিশ মানেই তো বাঙালির আবেগ, আর সেই আবেগের সাথেই মালাইয়ের প্রেমের পরশ ছুঁইয়ে রেশমের মতো মখমলে, যা একবার মুখে দিলেই হারিয়ে যাবেন এর স্বপ্নের স্বাদে। চলুন না সেই স্বাদে নিয়ে যাই আপনাদের আজ সবাইকে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করছি। চেনা অচেনা স্বাদে বন্ধনে রন্ধনে ফোড়ন দিচ্ছি আমি উমা, মহারাষ্ট্র থেকে। আমরা ঘুরিয়ে ফিরিয়ে ইলিশ তো প্রায়ই খেয়ে থাকি, আজ না হয় একটু অন্য স্বাদে রদবদল করে একটু আলাদাভাবে বানিয়ে নেওয়া যাক। মখমলি ইলিশ মালাইকারি আজ থাক না ভাতের থালায় আলো করে একদম চমকে দেওয়ার মতো একটি রেসিপি। প্রথমেই মাছটাকে একটু নুন দিয়ে মাখিয়ে নিচ্ছি। আমি এখানে 4টে রিং পিস নিয়েছি, একটু অল্প নুন দিয়ে ভালো করে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। নুনটা মাখানো হয়ে গিয়েছে। এখন দেখে নিই আমরা কি কি লাগছে। নিয়েছি 4 পিস মাছ রিং পিস, আর নিয়েছি একটু ফ্রেশ ক্রিম, 1 থেকে 1.5 চামচ 2 চামচ লাগবে আমার। আর নিয়েছি পোস্ত বাটা 1 চামচ, দালচিনি, ছোটো এলাচ, 4 কোয়া রসুন, 1 গাঁট আদা, 1 ইঞ্চির টুকরোর থেকেও কম আদা, 5 থেকে 6টা কাঁচা লঙ্কা, একটা মিডিয়াম বড় সাইজের পেঁয়াজ, 1 কাপ পুরো নারকেলের দুধ, গাঢ় পেস্টওয়ালা নারকেলের দুধ, মানে প্রথম পেস্ট করে যেটা বেরোবে সেটাই। তো চলুন, আর 3 পিস কাজু নিয়েছি গোটা বড় সাইজের। এখানে চাইলে 4 পিস দেওয়া যেতে পারে, তবে আমি এখানে খুব বেশি গ্রেভি চাইছি না, সেই জন্য একটু যতটা কম পরিমাণে দেওয়া যায় ততটা দিয়েছি। 3 পিস কাজু দিয়েছি আর 1 ইঞ্চির থেকেও অনেকটা কম আদা দিয়েছি, একদম ছোট্ট ছোট্ট, যেমন পরিমাণ আমরা ঠিক চায়ে দিই সেই রকম। আর একটা পেঁয়াজ যেটা আপনাদের দেখালাম, ওই পেঁয়াজটার হাফ আমি এখানে জলের সাথে দিয়ে 2 থেকে 2.5 মিনিট আমি এখানে একটু সেদ্ধ করে নেব, ওর ঝাঁঝালো গন্ধটা যাতে কমে যায় সেই জন্য। বাস একটু 2 থেকে 3 সেকেন্ড, তার বেশি একদমই নয়, একটু ফুটিয়ে নেব। আর দুটো দিয়েছি কাঁচা লঙ্কা, বেশি একদম সেদ্ধ হবে না, জাস্ট ওর গন্ধটা একটু কমে যাবে। তো চলুন, এটা করার কারণ ইলিশ তো আমরা সর্ষে ইলিশ অনেকেই খেয়েছি, ঝাঁঝালো গন্ধ, ওর ইলিশের একটা নিজস্ব গন্ধ থাকে, কিন্তু সেখানে আদা রসুনের গন্ধে যাতে সেই মাছের ফ্লেভারটা হারিয়ে না যায় তার জন্যই কিন্তু এই ব্যবস্থা। চলুন, এখন আমার মশলা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি ওটাকে মিক্সচারে পেস্ট করে নেব, তুলে নিলাম। এবার মাছটাকে সুন্দর করে ভাজবো। সাদা তেল দিয়েছি 2 চামচ আন্দাজ, ওতে মাছের রিং পিসগুলো 1 থেকে 1.5 সেকেন্ড এক পিঠ, আবার পাল্টে দিয়ে 1 থেকে 1.5 সেকেন্ড অন্য পিঠ, ব্যাস, তার বেশি আমরা আর ভাজবো না। অনেকেই কাঁচা পছন্দ করেন, এই রেসিপিতে কাঁচাটা দিলেই খুব ভালো হয়, কিন্তু আমরা যেহেতু কাঁচাটা পছন্দ করি না সেই জন্য আমি 1 সেকেন্ড করে ভেজে নিচ্ছি। জাস্ট একটুখানি আঁচ লাগবে, আবার পাল্টে অপর পিঠটা হালকা করে 1 সেকেন্ড রেখে তুলে নেব। আশা করি এতদূর আপনাদের রেসিপিটা বোঝাতে পেরেছি। আর ইলিশ মাছ আর সর্ষের গভীর যে বন্ধুত্ব, তাতে কিন্তু কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই সত্যি বলতে। ভাপা হোক, পাতুরি বা বেগুন সর্ষে, সর্ষে ইলিশ মানেই একদম স্বাদে গন্ধে ভরপুর। সবেতেই স্বাদ, মুখে পড়লেই সে যে কী স্বাদ সে ভোলার উপায় নেই। আমরা বাঙালিরা সবাই জানি, তাই না বন্ধুরা? তবে সবসময় একটু যদি রদবদল করে কিছু উৎসবের মতো আয়োজন করা যায় বাড়িতে, তাহলে কিন্তু যে কোনো সুন্দর একটা রেসিপি যথেষ্ট বাড়িকে সবাই মাতিয়ে নেওয়ার জন্য। মাছগুলো ভেজে তুলে নিয়েছি। আর হাফ যে পেঁয়াজটা আমি রেখেছিলাম সেই হাফ পেঁয়াজটা পাতলা পাতলা করে কেটে বেরেস্তা বানিয়ে নিচ্ছি। ওই একটা পেঁয়াজই আমার পুরো হয়ে যাবে। মাছ অল্প আছে সেই জন্য আমি বেশি পেঁয়াজ এখানে ব্যবহার করব না। আমি প্রথমেই বলেছি যাতে মাছের ফ্লেভার ঢাকা না পড়ে যায়, সেই জন্য আমরা একদম অল্প অল্প সব কিছু ব্যবহার করেছি। এখানে 1 ইঞ্চি টুকরোর সমান একটু দালচিনি দিয়েছি আর 4টে ছোট এলাচ দিয়েছি। অনেকে এখানে রসুনটা ব্যবহার নাও করতে পারেন, কিন্তু আমি এখানে 4 কোয়া ছোট সাইজের, বড় কোয়া কিন্তু নয়, ছবিতে আপনারা দেখেছেন, 4 কোয়া রসুন ছোট সাইজের দিয়েছি। দুটো কাঁচা লঙ্কা দিয়ে এবার বেটে রাখা মিক্সিতে পেস্টটা আমি দিয়ে দেব। আর পেস্টটা খুব সুন্দর যেন ভালোভাবে পেস্ট হয়, যেহেতু আমাদের মাছের নাম মাখমালি ইলিশ মালাইকারি রাখা হয়েছে, তাই মশলাটা একদম মুখে দিলেই মিলিয়ে যাওয়া চাই। আর মাছটাও সেই কারণেই বেশি ভাজবো না, যাতে মাছটা নরম সফট হয় আর মুখে দিলেই একদম মেল্ট হয়ে যায়, সেই জন্য। তবেই না হবে নামের সাথে মাখমালি ইলিশ মালাইকারি। আর দেখুন, কথা বলতে বলতে আমি পোস্ত বাটাটাও দিয়ে দিয়েছি। তবে হ্যাঁ, পোস্তর আগে কিন্তু আমাদের ওই আদা পেঁয়াজ রসুনের পেস্টটাকে খুব সুন্দর করে হালকা আঁচে কষাতে হবে বেশ কিছুটা সময়, 2 থেকে 3-4 মিনিট লাগবে। হালকা আঁচে কষাতে হবে যাতে মশলাটা ধরে না যায়, লাল না হয়ে যায়। আমাদের গ্রেভিটা কিন্তু সাদাই থাকবে। আর মশলা ধোয়া জলটা দিয়ে দিয়েছি। এখন মশলাটাকে আরও একটুখানি বেশিক্ষণ কষিয়ে তারপরে দুধটা দেব। এখানে চটপট দেখানো হয়েছে, কিন্তু মশলার জলটা দেওয়ার পরে আরও মিনিট 2-3 আমি কষিয়েছি। তারপরে নারকেলের দুধ 1 কাপ আর হাফ কাপ পরিমাণ জল দিয়েছি। নারকেলের দুধটা আমার ফার্স্ট প্রেস বলেছি, বেশ গাঢ়, তাই আর দুধ আমি অ্যাড করছি না। আপনাদের যদি পাতলা দুধ হয় তাহলে 2 কাপ অ্যাড করতে পারেন। আর আমি এখানে হাফ কাপ জল অ্যাড করেছি। 2 চামচ পরিমাণ আমি এখানে ক্রিম দিয়ে দিচ্ছি।
মশলাটা প্রচুর গ্রেভি গ্রেভি হয়ে যাবে, সেই জন্য আমি একটু কম কম গ্রেভিওয়ালা পছন্দ করি, সেই জন্য কম কম মশলা ব্যবহার করেছি। আর যথেষ্ট পরিমাণে গাঢ় গ্রেভিটা হয়েই গেছিলো কম দেওয়া সত্ত্বেও। তো আপনারা যদি চান এর থেকে বেশি গ্রেভি পছন্দ করতে, তাহলে কাজুর পরিমাণ আর একটা দুটো বাড়িয়ে দিতে পারেন, আর একটুখানি পেঁয়াজটা আর একটু বাড়িয়ে দিতে পারেন, তাহলে গ্রেভিটা আরও কিন্তু বেশি ঘনত্ব হবে। এবার মশলাটাকে হালকা একদম ধিমে আঁচে মাছগুলো দিয়ে দেব। এক পিঠ 5 মিনিট, আর 5 মিনিট হওয়ার পর উল্টে দিয়ে অপর পিঠটাও 5 মিনিট আমি এখানে ফুটিয়ে নেব। তাহলে মাছটা আমার দু পিঠই ভালো সুন্দরভাবে ফোটানো হবে। তবে খেয়াল রাখতে হবে বেশি জোরে আঁচে কিন্তু ফোটাচ্ছি না, গ্যাস কিন্তু একদম কম আঁচে রেখেছি, একদম লাস্ট যেটা কম আঁচে। চাইলে এখানে মাছটাকে 5 মিনিট 5 মিনিট ঢাকা দিয়েও কুক করতে পারেন, তাতে ফ্লেভারটা আরও সুন্দর আসবে, কারণ ওর মধ্যে পুরো সফট হয়ে মাছের ভেতরে মশলাটা ঢুকে যাবে। আর কেউ যদি ঝাল পছন্দ করেন আরও 4 থেকে 5 পিস লঙ্কা এখানে অ্যাড করতে পারেন। আমি এখানে আর কাঁচা লঙ্কাটা অ্যাড করছি না, কারণ ওপর থেকে আমি একটু চিলি অয়েল দেবো সেই জন্য। চাইলে গার্নিশের জন্য কাঁচা লঙ্কা ওপর থেকে নামানোর আগে ছড়িয়ে দিতে পারেন। আর দেখুন আমার কিন্তু মাছটা একদম রেডি। বেশ 5 মিনিট 10 মিনিট আমি এখানে কম আঁচে ফুটিয়ে নিয়েছি। আর হ্যাঁ বন্ধুরা, পরিমাণ মতো নুন দিয়েছি, এটা তো বলতেই ভুলে গেছি। পরিমাণ মতো নুনটাও কিন্তু দিয়েছি। নুনটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। ব্যাস, আমার কিন্তু একদম মখমলি ইলিশ মালাইকারি রেডি হয়ে গেছে বানানো। আর এটা স্বাদ মুখে লেগে থাকবে, তো আপনারা অবশ্যই কিন্তু বানিয়ে টেস্ট করে দেখবেন। আমি ওপর থেকে বানিয়ে রাখা ভাজা বেরেস্তাটা ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো ওপর থেকে 1 চামচ চিলি অয়েল। ব্যাস, আমার একদম কমপ্লিট। আসলে আমরা অনেক বড় বড় রেস্টুরেন্টে যখন খেতে যাই ইলিশ উৎসবে বা যে কোনো অনুষ্ঠানে, খরচটা কিন্তু বেশ পড়ে যায়। তাই বাড়িতেই যদি এই রকম ছোটোখাটো সুন্দর একটা রেসিপি বানিয়ে নেওয়া যায়, বাড়িটাকে কিন্তু ইলিশ উৎসবের থেকে কম হয় না বন্ধুরা, কি তাই না? তো চলুন অবশ্যই বানাবেন। রেসিপির প্রত্যেকটা ইনগ্রেডিয়েন্টস দেওয়া থাকবে ডেসক্রিপশান বক্সে, ওখান থেকে আপনারা দেখে নিন। রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই শেয়ার করবেন, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধু হয়ে। ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য একটি রেসিপির সাথে। নমস্কার বন্ধুরা।